আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে তেহারি। এটা রান্না করতে যা যা লাগবে আমি সবগুলো গুছিয়ে নিয়েছি। টক দই, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লং, গোলমরিচ, এলাচ, সাদাটা, বড়টা, তেজপাতা, দারুচিনি, জায়ফল, জয়ত্রী, জিরা, মৌরি সবগুলো বেটে আমি গুছিয়ে নিয়েছি। প্রথমে তেল দিয়ে দিলাম, সেখানে দারুচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, লং, গোলমরিচ এগুলো সব দিয়ে দিলাম। এগুলো আমি ভেজে নিব। এগুলো একটু লাল হয়ে আসলেই দিয়ে দিব বাটা মশলাগুলো। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এখন এগুলো সব একসাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব সেই যে মিশ্র মশলাটা আমি বেটে রেখেছিলাম অনেকগুলো মশলা একসাথে, সেগুলো এক টেবিল চামচ। আমি পরিমাণ মতো করে নিয়েই বেটে নিয়েছিলাম। সবগুলো এখন আমি খুব ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব লবণ পরিমাণ মতো। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাংস। ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিব এবং এটাকে আমি বেশ কিছুটা সময় কষানোর জন্য রেখে দিব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। এখন দিয়ে দিব এর মধ্যে গরম পানি। এই গরম পানি দিয়ে আমি এখন মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য আধা ঘন্টা রেখে দিব। যেহেতু গরুর মাংস সেহেতু একটু সময় বেশি লাগবে। এখন ঢেকে দিব। দেখতে পাচ্ছেন চালগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেডি করে রেখেছি। এখন পাতিলে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই তেহারির জন্য আমি কিছু আলু ভেজে নিব। আলু ভেজে দিলে খেতে অনেক মজা লাগে। আমি আলুগুলো ভাজতে ভাজতে হাফ সিদ্ধ করে ফেলবো, যেন বাকিটা ভাপেই সিদ্ধ হয়ে যায়।
বারবার নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু যেহেতু একটু আঠালো ভাব। আলু ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলো আলু তুলে নিব। এখন দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, পেঁয়াজ কুচি। সবগুলো এখন আমি হালকা ভেজে নিব। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম লবণ। সবগুলো ভেজে নিব ভালো করে। যত সুন্দর ভাজা হবে তত সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে, যেটা আমি পাচ্ছি। দিয়ে দিলাম এক মুঠো কাঁচামরিচ। হালকা ভাজা হবে। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চালগুলো ঢেলে দিব। এখন চালগুলো আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব এবং ভাজতে থাকবো অনেকটা সময় ধরে। সাবধানের সাথে লাড়তে হবে যেন নিচে লেগে না যায়, যেহেতু মশলা দেওয়া আছে। এদিকে মাংসটা আমার প্রায় হয়ে আসছে, এই যে দেখেন। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। পাশাপাশি দুটো চুলাতে আমি রান্না করছি। এদিকে পোলাওটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরম পানি।
এখন চালটা অর্ধেক সিদ্ধ হয়ে আসবে, তারপর আমরা মাংসটা ঢেলে দিব। এখন দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ আমি অবশ্য মাংসতে বেটেও দিয়েছি। এখন মাংসটা দেখব কি অবস্থা হয়েছে নাকি। হ্যাঁ, মাংসটা হয়ে গিয়েছে। এখন এটা আমি এই চালে ঢেলে দিব, সবটাই ঢেলে দিব। খুব ভালো করে সবগুলো চাল এবং মাংস মিশিয়ে নিব। এখন ঢেকে দিব বাকি চালটা এবং মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর আমি আলুগুলো দিয়ে দিলাম, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। এখন কিছুটা সময় আবার ঢেকে রাখবো। এখন দিয়ে দিব গোলাপ জল, বিরিয়ানি ফ্লেভার। হালকাভাবে সবগুলো এখন আমি মিশিয়ে নিব এবং ফাইনালি ঢেকে রাখবো। হালকা তাপের উপর ঢেকে রাখবো। এই যে দেখেন হয়ে গিয়েছে। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা যারা ধৈর্য ধরে কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।